প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আর ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তোমাদের আমলনামার প্রতিফলন তোমাদের বিনিময়ে পূর্ণ আকারে তোমাদের হাতের মধ্যে উঠিয়ে দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার, সেদিন তাকে জাহান্নামের আগুন থেকে হটায় দেওয়া হবে। ওয়া উদখিলাল জান্নাতা, জান্নাতে যাকে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, ওই ব্যক্তি সফল কাম। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আর দুনিয়ার এই জিন্দেগি হচ্ছে প্রবঞ্চনা ছাড়া কিচ্ছু নয়। কে বলছেন? জোরে বলুন, কে বলছেন? দুনিয়ার এই চাকচিক্যমতা এটা একটা চোখের ধোঁকা, প্রবঞ্চনা, এটা মিছে পৃথিবী, মিছে দুনিয়া। এ দুনিয়া যে মিথ্যা কতবার আল্লাহ পাক মানুষকে দেখিয়েছেন। লোকেরা যে স্ত্রীর জন্য ঘুষ খায়, সুদ খায়, মিথ্যা কথা বলে, যে সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে হাড় ভাঙা পরিশ্রম করে, দুনিয়াতে আল্লাহ পাক বহুবার দেখিয়ে দিয়েছেন, বিপদে পড়লে ওই স্ত্রীর সন্তান স্বামীর কাছে বাবার কাছে ঘেসে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা আদলু ওয়া লা তানফাউহা শাফা। ওই দিন আসার আগে ওয়াত্তাকু ইয়াওমান, ভয় করো সেই দিনকে, লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, কোনো বদলা গ্রহণ করা হবে না, কোনো সাফাত কবুল করা হবে না, কাউকে সাহায্য পর্যন্ত করা হবে না, ওই দিনকে ভয় করো। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যেদিন মানুষ ভয়ে পলায়ন করবে মিন আখিহি, তার ভাই থেকে, ওয়া উম্মিহি, তার মা থেকে, ওয়া আবিহি, তার বাবা থেকে, ওয়া সাহিবাতিহি, তার স্ত্রী থেকে, ওয়া বানিহি, তার সন্তানদের থেকে মানুষ ভেঙে পালায় যাবে। কেউ কারো পরিচয় দিবে না। সন্তান মায়ের কাছে একটা নেকির জন্য দরখাস্ত পেশ করবে, মা আমি তোমার সেই কলিজার টুকরা সন্তান, যাকে খাবার না খাইয়ে তুমি নিজে পেটে খাবার নিতে না, আমি তোমার সে আদরের সন্তান, আজকে একটা নেকির জন্য ধরা পড়ে গেছে, আমাকে একটা নেকি দাও। মা বলবে, আমার সন্তান কোত্থেকে এলো, দুনিয়াতে তো আমার বিয়ে হয় নাই।
হাদিস শরীফের মধ্যে এসেছে, এক ব্যক্তি একটা নেকির জন্য আটকা পড়ে যাবে, আল্লাহর কাছে বলবে, রব্বুল আলামিন তুমি আমাকে একটুখানি সুযোগ দাও, হাসরের মাঠে আমার কত বন্ধু বান্ধব দেখা যায়, কারো কাছ থেকে একটা নেকি আমি নিয়ে আসি ধার করে। আল্লাহ পাক বলবেন সুযোগ দেওয়া হলো, চলে যাও। এবার গোটা হাসরের ময়দান বান্দা ঘুরতে থাকবে, কত ভাই, কত বেরাদার, কত আত্মীয় স্বজন, কত প্রতিবেশী মানুষকে দেখবে, সকলেই তাকে অস্বীকার করবে, কেউ দিতে চাবে না, কারণ সকলেই ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার মেরে কান্নায় ভেঙে পড়বে, না জানি আমার কপালে কি আছে। এমন সময় হতাশ হয়ে নিরাশ হয়ে বান্দা মাথা নত করি জাহান্নামের দিকে যখন রওনা হবে, পথিমধ্যে এক ব্যক্তির সাথে দেখা হবে। বান্দা বলবে, ও বান্দা যাও কোথায়? বলে জাহান্নামে যাই। কেন? আমার একটা নেকি শর্ট পড়েছে, কেউ আমাকে দিল না। লোকটা বলবে, আল্লাহর বান্দা দাঁড়াও, আমি এমন কপাল পোড়া এক ব্যক্তি, তুমি তো একটা নেকির জন্য আটকা পড়ে গেছো, আর আমার গোটা আমলনামার মধ্যে একটা নেকি ছাড়া কোনো নেকি নাই, আমি তো জাহান্নামে এমনও যাব, আমার তো জান্নাতে যাওয়ার কোনো পদ্ধতি নাই, কোনো রাস্তা নাই, কোনো ওয়ে নাই, কোনো তরিকা নাই। পৃথিবীতে কোনোদিন কোনো মানুষের উপকার আমি করি নাই, তবে আজকে হাসরের মাঠে তোমাকে একটুখানি উপকার আমি করতে চাই। আমি তো জাহান্নামের ফয়সালা আমার এমনিও হবে, অন্তত পক্ষে আমার একটা নেকি নিয়ে তুমি আল্লাহর জান্নাতে চলে যাও। একটা নেকি পেয়ে বান্দার আনন্দের কোনো সীমা থাকবে না। আনন্দের আতিশয্যে বান্দা লাফাতে লাফাতে জান্নাতের দিকে রওনা হবে। আল্লাহ পাক দাঁড় করে দিবে, বান্দারে দাঁড়া, যাস কোথায়? বলে আল্লাহ পাক জান্নাতে যায়। সওয়াব কে দিল, নেকি কে দিল? তোকে তো কেউ দিল না, তোর বাবা দিল না, তোর মা দিল না, তোর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ দেয় নাই। বলে আল্লাহ এক বান্দার আমল নামার মধ্যে একটা নেকি ছিল, ও তো জাহান্নামে এমনিও যাবে, আমাকে দান করে দিয়েছে। আল্লাহ পাক বলেন, বান্দারে শোন, দুনিয়ার কোন বান্দা যদি আমার কোন বান্দা দুনিয়াতেই কাউকে সাহায্য করেছে, সেই বান্দার বিনিময়কে আমি আল্লাহ নষ্ট করি নাই, সেটাকে 10 গুণ বাড়ায় বড় বাড়ায় রেখে দিয়েছি। আজকে এমন চরম মুসিবতের ভেতরে কেউ তোকে সাহায্য করলো না, আমার এক বান্দা, গুনাহগার বান্দা তোর প্রতি মহব্বত দেখিয়েছে, ভালোবাসা দেখিয়েছে, দরদ দেখিয়েছে। দয়া করা তো আমি আল্লাহর গুণ, আমি আমার এটা হচ্ছে আমি আল্লাহর গুণ, মানুষকে দয়া করা। যে বান্দা তোর উপরে এতটুকু রহম করলো, করুণা করলো, তোকে একটা নেকি দান করেছে, সে জাহান্নামে যেতে পারে না, তোকে সহ তার জন্য জান্নাতের ফয়সালা করে দিলাম। ও যুবক ভাইরা আমার, আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জিন্দেগি হচ্ছে প্রবঞ্চনা, ধোঁকা ছাড়া আর কিছু নয়। তবে পৃথিবীতে থাকতে গেলে মানুষের মনে জন্মগতভাবে কিছু জিনিসের আকর্ষণ আল্লাহ দিয়ে দিয়েছেন। যেমন কোরআনে কারিমে সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ পাক বলেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারথ যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। যুয়্যিনা লিন-নাস, মানুষের জন্য সুশোভিত করা হয়েছে, চিত্তাকর্ষক করে দেওয়া হয়েছে, মানুষের জন্য মনোরঞ্জন করে দেওয়া হয়েছে। কি কি জিনিস? হুব্বুস শাহাওয়াত মিনান নিসা, নারীদের প্রতি আকর্ষণ, স্ত্রীর আকর্ষণ, ওয়াল বানিনা, সন্তানের আকর্ষণ, ওয়াল কনাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা, রাশি রাশি স্বর্ণ রূপার আকর্ষণ, ওয়াল খাইলিল মুসাওয়ামা, চিহ্নিত ঘোড়া, এটা একটা বাহন, ওয়াল আনআম, চতুষ্পায়ী জন্তু, ওয়াল হারসি, এবং জমি জামা, এগুলার প্রতি আকর্ষণ মানুষের জন্মগত। তবে মনে রেখো, ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব, উত্তম বাসস্থান হচ্ছে আমি আল্লাহর কাছে। সুবহানাল্লাহ বলবেন না? উত্তম বাসস্থান কার কাছে? যদি বলুন কার কাছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে কি বলেন শোনেন। আল্লাহর হাবিব বলেন, লা ইয়াখলুওয়ান্না রাজুলুন বিইমরাআতিন ইল্লা সালিসুহুমা শাইতান। কোন একটা জায়গায় যেন নিরিবিলি কোন ছেলে এবং মেয়ে, যুবক যুবতী, মাহারাম পুরুষ যদি না হয়ে থাকে, গায়রে মাহারাম যদি হয়ে থাকে, যাদের সাথে বিবাহ বৈধ, তারা যেন একাকিত্বে নিরিবিলি আলাদা কোনো জায়গার মধ্যে না বসে। হোক সেটা হোটেল, হোক সেটা রেস্টুরেন্ট, হোক সেটা পার্ক, হোক সেটা কোনো সিনেমা হল, কিংবা হোক সেটা কোনো ব্রিজের তলা কিংবা ঘাটা, কোনো একটা জায়গায় যেন হোক সেটা পার্কের কোনো বসার জায়গা, বিশ্রামের জায়গা, বিশ্ববিদ্যালয় চত্বর, ক্লাসের চত্বর, কোনো জায়গায় যেন ছেলে মেয়ে একসাথে নিরিবিলি না বসে। যদি তারা দুজনে বসে, দুজন তারা থাকবে না, মাঝখান থেকে আরেকজনে ঢুকে যাবে, তার নাম কি?
নাম কি? দেখেছেন, এই ফতোয়া কিন্তু আপনারা নিজেরাও জানেন। মানে প্রশ্ন করা মাত্র জবাবটা আপনারা দিয়ে দিয়েছেন, মানে পরীক্ষার মধ্যে 100 মার্কস আপনারা পেয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী কথাই বলে দিয়েছেন, লা ইয়াখলুওয়ান্না রাজুলুন বিইমরাআতিন ইল্লা সালিসুহুমা শাইতান। নারী আর পুরুষ একাকিত্বে যেখানে বসবে সেখানে তারা দুজন একা থাকবে না, মাঝখান দিয়ে ঢুকবে শয়তান। শয়তান ততক্ষণ তাদেরকে ছাড়বে না যতক্ষণ জিনার মধ্যে মুবতালা না করবে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চোখের জিনা হচ্ছে পরনারীর দিকে দেখা, হাতের জিনা তাকে স্পর্শ করা, কানের জিনা তার সাথে অবৈধ কথাবার্তা বলা, অন্তরের জিনা হচ্ছে অন্তর দিয়ে পরিকল্পনা করা, পায়ের জিনা পা দিয়ে এগিয়ে যাওয়া, লজ্জাস্থান তা আমলে বাস্তবায়ন করে। ও আমার যুবক ভাইরা, আমার মা বোনেরা, অসংখ্য গার্জিয়ানদের কানে আমার কথার আওয়াজ যাচ্ছে। একটা কথা মনে রাখবেন, আমার সন্তান কিয়ামতের মাঠে আমার জন্য জান্নাতে যাওয়ার ওসিলা হবে, আবার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যেতে পারে। অসংখ্য গার্জিয়ানরা যুবতী মেয়েকে পড়াবার জন্য যুবক টিচার ঠিক করে, ঠিক কিনা বলেন? মেয়ে ক্লাস 10-এ পড়ে, কোথায়? ক্লাস 10-এ পড়ে কিংবা ইন্টারে পড়ে, ফার্স্ট ইয়ারে পড়ে। মেয়েটি যুবতী হয়েছে না? আওয়াজ না। মেয়েটি যুবতী হয়েছে না? এই মেয়েটাকে পড়াবার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র খুঁজে আনছে। ছেলের বয়স 22 থেকে 25 বছর। তাকে ডেকে দিয়েছে, বাবা আমার মেয়ে ম্যাথমেটিক্সে খুব দুর্বল, অঙ্কে খুব কাঁচা, আমার ছেলে ইংরেজিতে খুব কাঁচা, একটু বিশেষ করে সময় দিও তুমি। উনি বিশেষভাবে সময় দিতে আসে, নিজে একটা আলাদা ঘর দিয়ে দিল, রুম দিয়ে দিল মেয়েটাকে একাকিত্বে বসে পড়াবার জন্য। আর এগুলো বাংলাদেশের নাটক সিনেমার মধ্যে খুব হাইলাইট করে প্রচার করা হয়, যাতে করে মানুষরা এখান থেকে সবক নিতে পারে। যুবকদের হাতে ছেড়ে দেওয়া হচ্ছে মেয়েদেরকে পড়াবার জন্য। এই বাস্তবতা নারায়ণগঞ্জে মনে হয় নাই, আরো জোরে বলতে হবে নাই। এর দ্বারা কি হলো? আপনাদের কি মনে হলো যে টিচারটা বয়স উঠতি বয়সের 22 থেকে 25 বছর বয়স, তার নারীদের প্রতি কোনো আকর্ষণ নাই? আরো জোরে বলেন, কম না বেশি? আপনি কি বললেন? আমার টিচারটা খুব ভালো, একদম মাত্র বেহেশত থেকে মাত্র নাজিল হয়েছে, বিশ্ববিদ্যালয় থেকে আসছে, মাত্র মাত্র বেহেশত থেকে আসছে, নাউজুবিল্লাহ বলেন। আপনি তার কাছে একাকিত্বে ছেড়ে দিলেন। এরপরে এই মেয়েটার চরিত্র গেল, তার আখলাক গেল, যুবকটারও চরিত্র গেল। এখন এদের মধ্যে যে অবৈধ সম্পর্কের পরিবেশ তৈরি করলো কারা? বাপ মা তৈরি করেছে, ঠিক কিনা চিল্লাই বলে? অসংখ্য বাবা মারা এই কাজটা করেছে। সাবধান বাবারা, মায়েরা সাবধান।
মাইকের আওয়াজ বাহিরে যাচ্ছে, মহিলারাও কথাটা শুনতে পাচ্ছেন, কান খুলে কানটা খাড়া করে শোনেন। দায়িত্ব শুধু আলেমের নয়, আলেম তো আপনাকে বুঝাবে, আপনাকে বলবে, মেনে নেওয়া আপনার ইমানের দায়িত্ব। কোরআনে কারীম থেকে সবক শোনায় আমার মন গড়া কথা বলে কোনো লাভ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে হামিম আস-সাজদার মধ্যে স্পষ্ট ঘোষণা দিয়ে বলেছেন, অস্বীকারী অমান্যকারী কাফেরদের জন্য যখন জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, তখন তারা জাহান্নামে যাওয়ার আগে আল্লাহর কাছে একটা অ্যাপ্লিকেশন করবে, দাবি করে বসবে, আল্লাহ তাআলা জন্মলগ্ন থেকে তো জাহান্নামী হয়ে জন্ম নেই নাই, ঠিক কিনা বলেন? আমাদের পরিবেশ, আমাদের বাবা মা, আমাদের আত্মীয় স্বজন, আমাদের শিক্ষকরা আমাদের নেতারা আমাদেরকে জাহান্নামী বানিয়েছে। তাদের কারণে যেহেতু জাহান্নামী হয়েছি, আগে তাদেরকে সামনে দাঁড় করাও। বক্তব্যটা কোরআনের ভাষায় শোনেন। وَقَالَ الَّذِينَ كَفَرُوا رَبَّنَا أَرِنَا اللَّذَيْنِ أَضَلَّانَا مِنَ الْجِنِّ وَالْإِنسِ نَجْعَلْهُمَا تَحْتَ أَقْدَامِنَا لِيَكُونَا مِنَ الْأَسْفَلِينَ। আয় আমাদের রব, আরিনাল্লাযাইনি, আগে তাদেরকে আমাদের সামনে দাঁড় করাও, একটু দেখি ওদেরকে। কাদেরকে? যারা আদল্লানা, আমাদেরকে গুমরা করেছে, আমাদেরকে পথভ্রষ্ট করেছে, সত্য পথ থেকে আমাদেরকে বিচ্যুত করেছে, আগে তাদেরকে হাজির করো। মুফাসসিরিনে কেরামরা তাফসীর করেছেন, লিখেছেন, বাবা মা ধরা পড়ে যাবে, শিক্ষকরা ধরা পড়ে যাবে, সমাজের নেতৃবৃন্দ ধরা পড়ে যাবে, গার্জিয়ানরা ধরা পড়ে যাবে। আগে সামনে নিয়ে আসো। জাহান্নামী হয়ে জন্ম নেইনি কেন আজকে জাহান্নামের আগুনে পুড়বো? কাদের কারণে পুড়বো? ওই সমস্ত বাবা মা যারা আমাদেরকে কোচিং এ পাঠিয়েছে, টিউশনিতে পাঠিয়েছে, ইউনিভার্সিটিতে পাঠিয়েছে, কোনোদিন আমাদেরকে নামাজে পাঠায় নাই, ঠিক কিনা বলেন? অনেক মেয়ের আল্লাহকে বললে, রব্বুল আলামিন, আমার বাবা মা শখ করে আমার জন্য জিন্সের প্যান্ট কিনে দিয়েছে, আমার জন্য ফতুয়া কিনে দিয়েছে, কিন্তু আমার বাবা মা আমার জন্য বুরকার ব্যবস্থা করে নাই। আর হুজুররা বুরকার কথা বললে বলল মৌলবাদ, চিল্লাই কোন ঠিক কিনা? এসব বলে গালিগালাজ করেছে। আমাদের কথা হলো, ওরাই তো আমাদেরকে জাহান্নামী বানিয়েছে, তাড়াতাড়ি সামনে আনো। না জাআলহুমা তাহতা আকদামিনা, এদের বুকের মধ্যে আমরা পা রাখবো, আমাদের পায়ের নিচে ওদেরকে পিষ্ট করব। লিয়াকুনা মিনাল আসফালিন, যাতে করে জাহান্নামের অতল গহ্বরে এদের স্থান হয়ে যায়। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় তার ইসলাম কবুলের পরে এমন কোন জিহাদ ছিল না যেখানে তিনি ইসলাম জিহাদে অংশগ্রহণ করেননি। এমনকি আল্লাহর হাবিবের ইন্তেকালের পরেও তিনি ইসলামের জন্য লড়াই করেছেন। জীবনের শেষ সায়নে এসে বিছানায় শুয়ে অন্তিম মুহূর্তে প্রিয়তমা স্ত্রীকে ডেকে বলছিলেন, প্রিয়তমা স্ত্রী, আমার পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত চেক দিয়ে দেখো তো, কোনো একটা জায়গা কি বাকি আছে, এমন কোনো অঙ্গ বাকি আছে কি আমার যেখানে জিহাদের ময়দানের ক্ষত চিহ্ন লাগেনি? প্রিয়তমা স্ত্রী পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত চেক দিলেন, দিয়ে বললেন, প্রাণের স্বামী আমার, আপনার দেহের এমন একটা অঙ্গও বাকি নাই যেখানে জিহাদের ময়দানের আঘাত লাগে নাই। প্রতিটা অঙ্গে আপনার জখমের চিহ্ন রয়েছে, দাগ রয়েছে। প্রিয় ভাইদেরকে বলছি, ভাইরা, আল্লাহর কাছে দুটা চিহ্নের অনেক দাম। এক হচ্ছে সিজদার চিহ্ন নামাজের কারণে, সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ। এক হচ্ছে নামাজ পড়তে পড়তে দেহের অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন জায়গায় কালো হয়ে যায়, পায়ের গোড়ালিতে দাগ হয়ে যায়, চেহারার মধ্যে কালো কালো দাগ হয়ে যায়। যে আমার সামনে বসে আছেন মুরব্বী, ওনার কপালে দাগ দেখা যাচ্ছে, সিজদার দাগ। এই দাগ এবং জিহাদের ময়দানে ক্ষতর দাগ আল্লাহর কাছে অত্যন্ত দামি। এই আলামত তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে, অনেক দামি এই দাগ। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার স্ত্রীকে ডেকে বলছেন, পায়ের পাতা থেকে মাথা তালু পর্যন্ত একটা অঙ্গ বাকি নাই যেখানে জিহাদের ময়দানে ক্ষত চিহ্ন নাই। শাহাদাতের তামান্না নিয়ে যেখানে অধিক থেকে অধিক কুফাররা মুসলমানদেরকে হত্যা করছিল, বীর দর্পে আল্লাহু আকবার স্লোগান দিয়ে সামনে আমি সেখানে ঝাঁপিয়ে পড়তাম, কিন্তু আমার তলোয়ারের সামনে টেকার মতো পৃথিবীর কেউ থাকতো না। স্ত্রীর কাছে আফসোস করে জানতে চাইলেন, প্রিয়তমা স্ত্রী, শহীদদের এত দাম, এত মর্যাদা, আল্লাহর পথে যারা শহীদ হয় তাদের কত সম্মান, তাদের কত মর্যাদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শহীদদের কোনো হিসাব হবে না, কিয়ামতে আল্লাহ পাক শহীদদেরকে বিনা হিসেবে জান্নাত দান করে দিবেন। এতবার আল্লাহর কাছে শাহাদাত চাইলাম, আল্লাহ কেন দিলেন না?
স্ত্রীকে বলছেন, এত লড়াই করলাম, সংগ্রাম করলাম, শাহাদাত আল্লাহ পাক কেন দিলেন না বলতে পারো? স্ত্রী বিচক্ষণ মানুষ, কিছুক্ষণের জন্য চুপ হয়ে গেলেন। এরপরে ভেবেচিন্তে একটা জবাব দিলেন, যে জবাবটা ইতিহাসের পাতায় সোনার অক্ষরে লেখা রয়েছে। স্ত্রী তার স্বামীকে সান্ত্বনা দিয়ে বলছেন, যখন তিনি কান্না করছিলেন আফসোস করে করে কেন শহীদ হলাম না, স্ত্রী এবার স্বামীকে সান্ত্বনা দিয়ে বলছেন, স্বামী আমার, আপনার নাম কি? বলে, আমার নাম খালিদ বিন ওয়ালিদ। আপনার উপাধি কি? আমার উপাধি হচ্ছে সাইফুল্লাহ। উপাধিটা কে দিয়েছে আপনাকে? আল্লাহ রসুল দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রসুল আমাকে সাইফুল্লাহ উপাধি দিয়েছে। তো সাইফুল্লাহর অর্থ কি? আল্লাহর তলোয়ার। এবার আপনি বলেন, আপনি যদি আল্লাহর তলোয়ার হন, তা আল্লাহর তলোয়ারকে ভেঙে দিতে পারে এমন শক্তি পৃথিবীতে কারো আছে? আপনি যদি শহীদ হয়ে যেতেন তাহলে তো আল্লাহর তলোয়ার ভেঙে যেত। আপনি যে সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার, আল্লাহর তলোয়ার কখনো পরাভূত হতে পারে না, পরাজিত হতে পারে না, ভেঙে যেতে পারে না। এই জন্য আপনাকে আল্লাহ পাক শহীদের মর্যাদা না দিয়ে গাজীর মর্যাদা দান করেছেন। প্রিয় যুবক ভাইয়েরা আমার, আজকে তো আমরা না বুঝে দীর্ঘ সময় বাঁচতে চাই। বাঁচার জন্য আমাদের প্রচেষ্টার কোনো কমতি নাই, কিন্তু বাস্তবতা হলো কেউ আমরা বাঁচব না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। ও আমার যুবক ভাইয়েরা, মা বোনেরা, আমার সামনে উপবিষ্ট মুসল্লিরা, ভালো করে মনে রাখেন, আমার আপনার সন্তান কিয়ামতের মাঠে জান্নাতে যাওয়ার ওসিলা হবে, আবার জাহান্নামে যাওয়ার কারণ হবে। সন্তানের কারণে বাপ মা দুনিয়াতেও সম্মানিত হয়, আখিরাতেও সম্মানিত হবে। ঠিক কিনা বলেন? আমি তো আদনা গুনাহগার বান্দা। এই দেশ এবং বিদেশ থেকে অসংখ্য লোকেরা ফোন দিয়ে বলেন, হুজুর আপনার মা কেমন মা দেখতে মনে চায় যে মায়ের গর্ভে আপনার জন্ম হয়েছে। আপনার মায়ের জুতাটা যদি মাথায় নিতে পারতাম। লোকেরা আবেগে এমন কথা বলে। সন্তানের কারণে মায়েরা দোয়া পায়।